নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী সকাল থেকে আজকে vlogটা শুরু করছি। জামাই ষষ্ঠী কিন্তু আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে আর পাঁচটা অনুষ্ঠানের মতো একটা বড় উৎসব, একটা ইমোশন বলতে পারো। শুধু শাশুড়ি আর জামাই নয়, বাড়িতে যে সমস্ত মেম্বাররা আমরা থাকি তারাও কিন্তু দারুণ আনন্দ করি। এত এত ভালো মন্দ খাবার দাবার যদি বাড়িতে হয় একই দিনে, তাহলে কার না মনটা ভালো লাগে বলো? এই যেমন দেখো, সকালবেলা উঠেই ফুলকো ফুলকো লুচি আর চানা। এমনি দিনেও আমি চানা বানাই, লুচি বানাই, কিন্তু বিশ্বাস করো আজকের মতো খেতে কিন্তু অন্যদিন হয়নি। আসলে আমি মনে করি রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো সব মনের ব্যাপার। রান্না করতে গেলে যেদিন মন ভালো থাকে না, সেদিন রান্নার স্বাদই আলাদা হয়। তোমরা আমার সাথে একমত তো? তো সকালবেলার মতো রান্নাঘরে জলখাবারের পাট মোটামুটি চুকিয়ে এবারে জোর কদমে লেগে পড়েছি দুপুরের আয়োজন করতে। আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলেই রান্না করি আজকের দিনে। আমার হাজব্যান্ডের দুই দিদি আর দুই বোন, সুতরাং বুঝতেই পারছো জামাই ষষ্ঠী বলো, রাখি বলো আর ভাইফোঁটা বলো, আমাদের বাড়িতে কিন্তু আলাদাই আনন্দ হয়। শুধুমাত্র এই বছর আমার ছোট ননদ আসেনি, এর কারণটা তোমরা অনেকেই জানো, তোমরা আগের vlog দেখেছো। ওর প্রেগনেন্সি এইট মান্থ চলছে, তো কিছুদিন আগেই আমি ওর সাধের একটা ভিডিও ছেড়েছিলাম। তো এই সময়টা দিয়ে যারা যারা কাটিয়েছো তারা সবাই জানো এই সময়টা কতটা ক্রুশিয়াল একটা টাইম, তাই জন্য ও আসতে পারেনি। তবে এ বিষয়ে কোনো খারাপ লাগা নেই, কারণ পরের বছর আমরা ডাবল মজা করব। এই সময়টা প্রত্যেকটা মেয়ের কাছে যেমন আনন্দের তেমনই কষ্টদায়ক। তাই আমিও চাই ও সুস্থ থাক আর ভালোভাবে এই সময়টা কাটাক। তো দেখো, কথা বলতে বলতে চিংড়ি মাছের মালাইকারি, মাছের রেজালা এই দুটোই কিন্তু নেমে গেছে। আর আলু আর ঝিঙে দিয়ে হালকা করে মাছের ঝোল বানিয়েছিলাম আমার ননদের ছেলে আর আমার ছেলের জন্য, সেটাও কিন্তু আমার নেমে গেছে। দই দিয়ে মাছের যে কোনো আইটেম বানানোর পর আমি এই ফ্রেশ ক্রিমটা এখন ছড়িয়ে দিই। মাংসেও দিয়েছি দু একবার, বেশ ভালো লাগে কিন্তু, খারাপ লাগে না। তো এই প্রথমবার মাছের রেজালা বানালাম, তো সবাই খেয়ে বলেছে বেশ ভালোই হয়েছে। আমিও খেয়ে দেখেছি, ভালো হয়েছে। কিন্তু আমাদের বাড়িতে বরাবর দই কাতলা হয়, তো এবারে আমি দই কাতলাটা বাদ দিলাম, দিয়ে অন্যরকম একটা আইটেম করলাম। এদিকে মা উপরে রান্না করছিল মাটন। যেহেতু অনেকটা মাটন রান্না করতেও অনেকটা টাইম লাগে, তাই জন্য আমাদের বড় ওভেনে করে মাংস রান্না হচ্ছিল, আর সেটা মা বানাচ্ছিল দোতলার রান্নাঘরে। ততক্ষণে বাকি রান্নাগুলো আমি আমাদের নিচের রান্নাঘরে কমপ্লিট করে নিয়েছিলাম। উপরের বড় ওভেনে মা ভাত আর মাটন কষা রান্না করেছিল। চলো কি কি রান্না হয়েছে এই ফাঁকে একবার দেখিয়ে নি। তো মাছের রেজালা তো দেখলেই, আর ভাতও দেখলে। আর এদিকে মা করেছিল মুগের ডাল, সঙ্গে ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর তার সাথে ছিল পটল চিংড়ি। পটল চিংড়িটা মা দুর্দান্ত রান্না করে। আমার শাশুড়ি মা যে কোনো চচ্চড়ি, পটল চিংড়ি, পুঁইশাক চিংড়ি, পুঁইশাক মাছের মাথা দিয়ে ওল চিংড়ি, এই সমস্ত রান্নাগুলো আমার শাশুড়ি মা দুর্দান্ত বানান। চোরের মন তো বোঁচকার দিকে, বারবার ছুটে আসছি মাটনটা রেডি হয়েছে কিনা দেখবো বলে। যেই এসে দেখেছি মাটনটা রেডি হয়ে গেছে, অমনি এক থালা ভাত চেয়ে নিলাম আর দু পিস মাটন চেয়ে নিলাম। আর মাংসের আলু, সেটা তো বাদ দেওয়া যাবে না। এক থালায় ভাত মেখে যে কজন সামনে ছিলাম প্রত্যেকে এক গাল এক গাল করে খেয়ে নিলাম।
এই মজাটা অন্যান্য দিন আমি পাবো কোথায়? এরপর আর কি সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। বছরে এই গুটি কয়েক কয়েকটা দিন একসাথে পাত পেরে সবার খেতে বসা আর মায়ের পরিবেশন করা, এর একটা আলাদাই আনন্দ। পুরো ডাইনিংটা জুড়ে আমরা গোল হয়ে বসি আর মা মাঝখানে বসে পরিবেশন করে। তো আজ ছিল আমার শাশুড়ি মায়ের ষষ্ঠী। এবার তোমরা সবাই বলতেই পারো আমারও তো ছেলে আছে, শাশুড়ি মা ষষ্ঠী পালন করে না, আমি কেন করি না? আমি অন্যান্য ষষ্ঠীগুলো সবই পালন করি, এটাও করতাম। কিন্তু যেহেতু বাড়িতে ভালো মন্দ রান্না হয় আজকের দিনে, বাড়ির মেয়ে জামাইরা ছেলেরা সবাই আনন্দ করে খায়, আর অন্যদিকে আমি চিড়ে মুড়ি মিষ্টি দই এসব খেয়ে থাকি, তাহলে কোন মায়ের ভালো লাগে বলো? তাই আমার শাশুড়ি মা ননদরা কেউ আমাকে আজকের দিনে ষষ্ঠী পালন করতে দেয় না। আর পার্সোনালি বলি আমারও ভালো লাগে না। যদিও যে বছর ষষ্ঠী করেছিলাম সে বছর কিন্তু মা সব খাবার আমার জন্য আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছিল, যেটা আমি পরের দিন খেয়েছিলাম। কিন্তু সবাই মিলে একসঙ্গে খাওয়া, সবার সাথে বসে খাওয়া আর পরের দিন খাওয়ার মধ্যে অনেক তফাৎ। তাই আমি এখন সবার সাথেই বসে একসাথে খাওয়া দাওয়া করি। শুধু মা ষষ্ঠীর দিন উপোস করেন আর মুড়ি চিড়ে মিষ্টি দই ফল এসব খেয়ে থাকেন। জামাই ষষ্ঠীর সমস্ত বাজার আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে করি। কিন্তু এই বছর মাংস কিনতে গিয়ে যে কেসটা আমাদের সাথে ঘটেছে সেটা কোনো বছর ঘটেনি। আমরা ন্যাচারালি মাছ মাংস আগের দিন রাতেই তুলে রাখি, যেহেতু রান্নাবান্না অনেক থাকে তাই সকাল থেকে রান্না শুরু করতে হয়। তো যদি সকালবেলা বাজার আনার ভরসায় থাকতে হয় তাহলে রান্নাবান্না অনেকটাই দেরি হয়ে যায়। আর সকাল থেকে রান্নার দিকে আমাকেও মার সঙ্গে থাকতে হয়, তাই সকালবেলা আমার হাজব্যান্ডের সাথে বাজার যাওয়া আর হয়ে ওঠে না। তাই আমরা আগের দিন রাতেই করে রাখি সব। জামাই ষষ্ঠীর আগের দিন রাত আটটার সময় যখন আমরা বাজারে গেলাম, মাংসের দোকানে গেলাম, সেই সময় মাংসের দোকানে কম করে দেড়শো থেকে দুশো জনের লাইন ছিল। তো সেটা দেখে আমরা তো হাসাহাসি করে চলে এলাম আর ভাবলাম যে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর একেবারে যাব। তো রাত এগারোটা কুড়ি পঁচিশের দিকে আমরা যখন আবার গিয়েছি মাংসের দোকানে, তখনও গিয়ে দেখলাম মোটামুটি ষাট সত্তর জনের পরে আমাদের লাইন। যেহেতু আমরা অনেক ভোরে উঠি আর ভোরবেলা ছেলেকে সুইমিংয়ে নিয়ে যাই, তাই আমরা ভাবলাম ভোরবেলা একেবারে এসে লাইন দেবো, আর তখন ভিড়টাও কম থাকবে। তাই জামাই ষষ্ঠীর দিন সকাল ছটা সাড়ে ছটার দিকে আমরা লাইন দিই, আর আমার হাজব্যান্ড মাংস নিয়ে বাড়ি ফেরে সকাল পৌনে এগারোটার দিকে। তখন আমরা ভাবছিলাম যে আগের দিন রাতেই যদি তুলে রাখতাম বেটার হতো, কারণ সকালবেলা আরও অনেক জনের পরে লাইন দিতে হয়েছে। তো এই রকম কোনো বছরই আমাদের সঙ্গে ঘটেনি। যাই হোক, রাতে রান্নার যেহেতু চাপ ছিল না, তাই সন্ধ্যাবেলা একটু মেলায় গিয়েছিলাম ছেলেকে নিয়ে। সেখানে গিয়ে একটু পাপড়ি চাট খেয়েছি, আর রাতে আবার সেম মেনু, পটল চিংড়ি, মাছের রেজালা আর মাটন দিয়ে ভাত খেলাম। হাসি মজায় আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। তোমরা কিভাবে তোমাদের জামাই ষষ্ঠীর দিনটা কাটালে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। বাই।